লাইনে দাঁড়াও, যাও যাও। Clear, attention, raise your hand, down, down. এবার এই দেখো, তোমরা হ্যান্ডশেক করতে করতে আবার কিন্তু সেম লাইনে দাঁড়াবে।
সবার সাথে করে লাইনে দাঁড়াবে।
হ্যাঁ, চলে এসো। বলো, নাম বলো। গুড, আচ্ছা আচ্ছা, আবার আবার, বাহ বাহ বাহ। এবার তোরা ঘুরে আবার লাইনে চলে আয়, একে একে বল, হ্যান্ডশেক চলে। নাম বলো, নাম বলো। এবার ঘুরে আসো, এই তো কি আবার দাঁড়িয়ে যাও। আসো আসো আসো। এই এখানে দাঁড়া, আবার সেম দাঁড়া, সেম দাঁড়া।
এই এবার চলে এসো, হ্যান্ডশেক করো স্যারদের সঙ্গে, হ্যান্ডশেক করো।
পিছন দিকে চলে আয়, আবার চলে আয় পিছন দিকে। দাঁড়া, যে যেখানে ছিল দাঁড়া।
যা, যে যেখানে ছিল সেখানে চলে আয়।
যা যা, লাইনে যা, এই ছেলে
যা যা যা, হ্যান্ডশেকটা করে নে।
আসো আসো, ঠিক আছে, এরা নতুন, সব শিখতে হবে।
কি করছিস? যা হ্যান্ডশেক। এত
চলে এসো, লাইনে দাঁড়িয়েছো।
যেরকম লাইনে চলে যাও।
এবার আমরা সবাই জানি এই টিমের কর্মকর্তা যার যার দাঁড়িয়ে যার। এবার জোনের পক্ষ থেকে আমাদের যারা অতিথি এসছেন, অতিথিবর্গ সবাই পরিচয় করছে প্লেয়ারদের সঙ্গে।
ওর মধ্যে
নাম বলো, নাম বলো, নাম বলো। আমরা বুঝি সবার নাম।
এই তোর নাম কি রে? তোর নাম কি?
এই তোদের ক্যাপ্টেন কে? এসে এখানে দাঁড়াও, দাঁড়াও দাঁড়াও, এইদিকে তাকাও, দাঁড়াও, আগে আমাদের একটু কাজ আছে, এদিকে তাকাও, এইদিকে ক্রস করো। হ্যাঁ, আমাদের জোনের পক্ষ থেকে দুই ক্যাপ্টেনকে ফুলের তোড়া আমাদের ট্রেজারার মুকুল টাইটেল কি
ঘোষ ঘোষ ঘোষ।
হাতে ক্যাপ্টেনকে তুলে দিই।
স্যার একটু, স্যার এদিকে, স্যার, স্যার এদিকে, স্যার এদিকে।
এদিকে দেখান, তাকান একটু ফটো তুলতে।
আমাদের ভেটারেন স্পোর্টস অ্যাসোসিয়েশনের ক্যাপ্টেনের পুষ্পস্তবক দিচ্ছে সূর্যকান্ত কুমার।
সূর্যকান্ত কুমার সকলের পরিচিত।
সূর্যকান্ত কুমার এই ভেটারেন্স ক্লাবের কর্মকর্তা না, ওনাকে তো তোমরা অনেকে জানো না।
এই যে এটা এপাশে ঘুরে, হ্যাঁ সুন্দর ছবি তুলছে,
উনি ফুটবল ক্রিকেট দুটোই খেলতে, ইস্ট বেঙ্গল, মোহন ইস্ট বেঙ্গল খেলেছে, ঠিক আছে? চলো, ঠিক আছে,
অত্যন্ত ভালো। এবং রেফারি অ্যাসিস্ট্যান্ট।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সরিয়ে দাঁড়াও, সোজা হয়ে দাঁড়া।
দাঁড়াও, এবার এই দাঁড়াও, সব সামনে।
সোজা এদিকে তাকা, তোরা এদিকে তাকা, সোজা হয়ে দাঁড়া না। হ্যাঁ, এত চুল থাকতে টুপি পরে।
এদিকে দেখাও, এদিকে দেখাও। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
চলো, হয়ে গেছে, হয়ে গেছে।
চলো,
ঠিক আছে, ঠিক আছে, চলে এসো।
আরেকটা, আরেকটা এর দুই সামনাসামনি হও, এটা আমাকে দাও। এবার উভয়ে উভয়ের এই তোরা বিনিময় করো।
এই টোটাল টিমটাকে বসাও।
বিনিময় করো, হ্যাঁ,
তুমি ওকে দাও, দাও। এবার হ্যান্ডশেক করো ডান হাতে।
হ্যান্ডশেক করো।
এই সামনে বসান, সামনে বসান, সামনে বসান, একটা টিমকে সামনে বসান, একটাকে গিয়ে করুন সব, আর আপনি করুন।
Thank you. হ্যাঁ, আর টসটা করে নেবো না একবারে?
টসটা হয়ে যাক, টসটা হয়ে যাক, টসটা হয়ে যাক।
টসটা করে করে নেন।
আবার লাইনটা ভাঙছিস কেন এই ছেলে?
লাইন ভাঙবি না, লাইন ভাঙবি না, লাইনে দাঁড়া।
সত্যি ওই মাঠেও তোরা তোর যেমন থাক, ওইভাবে দেখা দরকার নেই, একটা ডিসিপ্লিন আছে।
লাইন ভাঙছিস কেন?
এই সুমিত, লাইনে দাঁড়াও, এদিক ওদিক দেখা।
এই যাবি না, দাঁড়া একটু দাঁড়া।
হয়েছে, হয়েছে, জোনেরটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুলে নিয়েছি, তুলে নিয়েছি।
হ্যাঁ, আসো, আসো। এই দাঁড়া, দাঁড়া, এটা আমাদের ক্লাবের জন্য।
এবার হ্যাঁ, ক্লাবের এই অমরদা, আপনি আসেন।
হয়েছে।